বন্ধুরা, তো আজকে আপনাদেরকে নদীর পাড়ে নিয়ে যাব, সাথে থাকুন, দেখতে থাকুন প্রাকৃতিক দৃশ্য। আর একবারে ধান পাইকে গেছে ইন্দা বন্ধুরা। আসসালামু আলাইকুম বড় ভাই, খবর কি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো।
কি গোসল করে আসলেন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, খবর কি দাদি?
ভালো ভালো।
ভালো? হ্যাঁ, তাহলে কি গোসল করে আইলেন?
হ্যাঁ
ঠান্ডা নাকি পানি? কেমন লাগছে এখন? কেমন লাগছে গোসল করার পর?
ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
এটার মধ্যে কি পানি নাকি?
হুম, তা তো লাগেছে না।
হুম
দি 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 ছবি দি।
বন্ধুরা, সে ক্যামেরা দেখতে চাচ্ছে, পিছনে আছে তো, এই যে দেখা যায় না,
ও
এই যে। তাহলে গোসল করে আইলা দাদি? হ্যাঁ ঠিক আছে, যাও।
হুম।
বন্ধুরা, গ্রামের মানুষ এভাবেই নদীতে গোসল করতে যায়। এখানে বন্ধুরা পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন, সুন্দর পেয়ারা হয় এখানে। নদীর পাড়ে যাওয়ার সময় এরকম একটা বাগান পড়ে আমাদের বাড়ির থেকে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন উপর থেকে বন্ধুরা এরকম দেখা যায় পেয়ারা বাগান। এখানে দেখতে পাচ্ছেন অনেক পেয়ারা ধরছে যে। এগুলা কিন্তু বন্ধুরা শনকরালি নেওয়া। শনকরালি বলতে আপনার বছরে চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া দিয়ে এক বিঘা নেয়। এক বিঘা হচ্ছে আপনার তেত্রিশ শতাংশে আমাদের এখানে এক বিঘা মানে তেত্রিশ শতাংশ আপনি এক বছরের জন্য এক বছরের জন্য চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু বন্ধুরা অনেক পেয়ারা ধরছে মাশাআল্লাহ।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর পেয়ারা গাছগুলা কিন্তু বন্ধুরা অনেক বড় বড়। আমি আমার যতটুকু পারছি উঁচু করে দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে যাই চলেন। এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক পেয়ারা ধরছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে এদিকে আসতে পারেন, এসে কথা বলবেন, কথা বলে ভাড়া নিতে পারেন। এক বছরের জন্য চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ভাড়া নিয়ে আপনি পেয়ারা বাগান করতে পারেন, গরুর খামার করতে পারেন, ছাগলের খামার করতে পারেন। পেয়ারা বন্ধুরা থোকা থোকা পেয়ারা ধরছে। এগুলা পাহারা দেওয়ার জন্য রাতে লোক রাখতে হয়, কারণ একটু বড় হয়ে গেলে এগুলা আসলে চুরি হওয়ার একটা ভয় থাকে। সেই হিসাবে যে এখানে একটা ঘর দেখা যাচ্ছে বন্ধুরা, ভিতরে এখানে লেবার মিস্ত্রিরা থাকে যারা এখানে পাহারা টাহারা দেয় আর কি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু ঘর উঠানো আছে, রাতের বেলা এখানে ঘুমায় লোকজন। বিশাল বড় মাপের বাগান। সামনে বন্ধুরা এখানে যমুনা নদী, আমি আপনাদেরকে নিয়ে যাব কিছুক্ষণের মধ্যে। এদিকেও কিন্তু পেয়ারা বাগানে যে সামনে বিশাল বড়, মোটামুটি চল্লিশ পঞ্চাশ বিঘা হবে আর কি। আপনারা চাইলে ভাড়ায় নিতে পারেন, ভাড়াকে শনকরালি বলে আমাদের মানিকগঞ্জে। আর সাপকলা আছে, যেমন আপনি কিনে নিতে পারবেন একবারে। হয়তো আপনাকে এখানকার জমির দাম একটু বেড়ে গেছে বন্ধুরা, কিছুদিন আগেও এখানে কম ছিল। এখানে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন এগুলা ছিল না আগে, এগুলা চরের মানুষজন এখানে এসে বাড়িঘর করেছে, যার কারণে একটু দামটা বেড়ে গেছে এখন। এখন হয়তো বা পঞ্চাশ ষাট হাজার টাকা শতাংশ হয়ে গেছে এখানে, মানে আপনার সাপকলা আর কি, একবারে নিজের করে নেওয়া যাবে। আর শনকরালি নিলে আপনাকে চার হাজার পাঁচ হাজার টাকা শতাংশ দিতে হবে।
সরি বন্ধুরা, চার হাজার পাঁচ হাজার টাকা পাখি আর কি, ভুল বলেছি, চার হাজার পাঁচ হাজার টাকা পাখি, মানে এক বছরের জন্য বত্রিশ শতাংশ, চার হাজার পাঁচ হাজার। এই যে গরুর জন্য ঘাস লাগানো হয়েছে এখানে। এদিকে রাস্তা বন্ধুরা, পাকা রাস্তা, সামনে দিয়ে বাম দিকে, এদিকে নদীর পাড়ে গেছে। খবর কি,
কোন গাছ?
ভালো আছো ভাইয়া?
হ্যাঁ, পয়সা রয়েছি।
এখানে কে তাই বাতাস লাগে না?
হ্যাঁ
বন্ধুরা, যে আমাদের ছোটবেলার এক বন্ধুর সাথে দেখা, সেখানে বাতাস সে রেস্ট নিচ্ছে নদীর পাড়ে।
হ্যাঁ
তো ভালোই আছো না?
হ্যাঁ।
এই বাড়িঘরগুলো কিন্তু নতুন হয়েছে, আপনারা আমাদের আগের ভিডিওতেও দেখতে পাচ্ছেন হয়তোবা, এগুলা ছিল না এক সময়, এখন বর্তমানে হয়ে গেছে আর কি, আগে এগুলা ছিল না। আর আসার পরেই এখানে কিন্তু বন্ধুরা চার হাজার পাঁচ হাজার টাকা শতাংশ ছাপকলা কিনা যায় তো একবারে দলিল করে। এখন কিন্তু হ্যাঁ আসার পরে এখানে বাইরে গেছে দামটা, বাইরে যাওয়ার কারণে এখন মানুষ আরও বেশি দামের আশায় রয়েছে। এগুলা কি বাদাম নাকি ভাই?
হ্যাঁ ভাই, বাদাম।
বন্ধুরা, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে বাদাম চাষ করা হয়েছে। এখানে কিন্তু যমুনা নদী দেখা যাচ্ছে। এখানে বাদাম খুব ভালো হয়, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। বৃষ্টির কারণে বন্ধুরা মাটি একটু ইয়া হয়ে গেছে। আরও আছে বন্ধুরা, এখানে শক্ত হয়ে গেছে তো, তার কারণে দেখানো যাচ্ছে না। এটা বাদাম ক্ষেত, হচ্ছে বাদামের গাছ। আপনারা দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। হচ্ছে বাদাম গাছ, চীনা বাদাম বলে যেটাকে, দেশাল বাদাম বলে, এগুলো আর কি। এখানে বাচ্চারা গোসল করতে যাইতেছে।
ওরে বাবা, সব বিশ্ব সুন্দরীরা গোসল করতে যাইতেছে বন্ধুরা। চেহারা দেখাইব না আমারে, সারাদিন কানের গোর্দা ঘুরঘুর করে, এখন চেহারা দেখাইব না আমারে। এটা কিন্তু বন্ধুরা রাস্তার শেষ সীমানা, এখানে নদী এসে রাস্তা ভেঙে নিয়ে গেছে, যমুনা নদী এটা। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।